হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখেন আমার বড় মেয়েটা এই যে বনের মধ্যে শুয়ে আছে। এই বনগুলাকে আপনাদের অঞ্চলে কি ভাষা বলে আমি জানি না, অনেকে খের বলে। যাই হোক, তো দেখেন খেরের মধ্যে শুয়ে আছে। আর এদিকে দেখেন ওরা অনেক কাজ করতেছে, ওরা দুই ভাই বোন অনেক কাজ করতেছে। দেখেন ও তেরফলটারে টেনে টেনে উপরে তুলতেছে, দেখেন অনেক পরিশ্রম করতেছে রোদের মধ্যে। আর ওই দেখেন আরেকজনে খের টুকরিতে নিতেছে। ওরা মানে অযথা কাজ করতেছে, অযথা ফালতু কাজ করতেছে। ওরা কি বুঝে, ওদের খুব খারাপ লাগতেছে না, শরীর চুলকাবে না, কি একটা অবস্থা। দেখেন চা, তুমি কি করতেছো? তোমার ভালো লাগতেছে?
না না, তো
কি করছে?
কোথায়?
তুমি কোথায় উঠছো?
উঠছি।
উঠে পড়ছো?
হ্যাঁ তো।
শরীর চুলকাবে তো, তোমার শরীরটা চুলকাবে চাঁদ, শরীরটা তোমার চুলকাবে বাবা। নেমে যাও, নেমে যাও। এই দেখেন আমার ছোট মেয়েটা কি করতেছে, ও কাজ করতেছে, ভীষণ অনেক কাজ করতেছে। দেখেন বনটা উপরে নিয়ে নিয়ে ফালাচ্ছে আবার উপরে। আহ, কষ্ট হচ্ছে তুমি এটা টেনে তুলতে, হ্যাঁ? আহারে উঠতে পারতেছে না, আহারে কষ্ট হইতেছে, ছেলেটার কষ্ট হচ্ছে। এটা নিয়ে কেন উঠতেছে উপরে? চাঁদ, চাঁদ, হ্যাঁ কি ধুলা, শুধু ধুলা আর ময়লা। বাচ্চাগুলোর অবস্থা খারাপ হয়ে যাইতেছে, ওরা কিচ্ছু বুঝতেছে না। আর একজন তো রিল্যাক্সে শুয়ে আছে এখানে। আর এই যে এখানে ধান ধোলা করা, ধানগুলা নেওয়া হচ্ছে। আমার ছোট বোন আর আম্মা নিয়ে যেতেছে, আমিও নিয়ে যাব। ওদের সাথে গল্প করতেছে। দেখেন একবার মাটি মানুষ তারা এক হয়ে গেছে মাটির সাথে, নানা বাড়িতে এসে মাটির সাথে তারা মিশে গেছে। চাইলেও তাদেরকে পরিষ্কার রাখা যাচ্ছে না,
আমি তো বলতে গোসল করব।
মানে আর তাদেরকে পরিষ্কার রাখবো কি, আমরা নিজেরাই পরিষ্কার না, মাটির সাথে মিশে গেছে একদম। এখন পর্যন্ত কালকে বিকালে আসছে আমার বাসায়, কিন্তু আসার পরে এখন পর্যন্ত আয়না নিজের চেহারাটা পর্যন্ত দেখি নাই কেমন হয়েছে। আসার পর থেকে মানে কাজ আর কাজ, কাজ নিয়ে ব্যস্ত।
ওই যে একটা গল্প আছে না, পিঁপড়ারা কাজ করে ফড়িং এ গান গাইছে।
মাই তুমি তুমি কি কইতেছ?
আমি ফড়িং, তারা পিঁপড়া।
এই যে আমার ছোট বোন আইতেছে ধান নেওয়ার জন্য। দেখো দেখো দেখেন তারা কি করতেছে। এই মাইরো না, ইয়া হায় রে, কি একটা অবস্থা, কি অবস্থা দেখতেছো?
এটা কি তোমরার বন? তোমরার বন এগুলা? কার? তোমরারও আছে। নিচের গুলা তোমরার, নিচের গুলা তোমরার।
জুতা গলো।
জুতা, জুতা না, জুতা খোলা লাগবে না, জুতা খোলা লাগবে না।
জুতা গলো।
না, জুতা খোলা লাগবে না।
না, না, জুতা গলো।
জুতা খুলে দেবো।
না, না, জুতা গলো।
জুতা খুলে তোমার আম্মু মারবে।
না, না, জুতা গলো।
তোমার আম্মু মারবে জুতা খুললে।
না, পানি খাবো।
পানি খাবে? গলা শুকিয়ে গেছে কাজ করতে করতে।
পানি খাবো।
পানি খাবে? তাহলে আসো, বাড়িতে যাই। পানি খেতে হলে বাড়িতে যেতে হবে, চলো। পানি খাই তো ছাদে। হ্যাঁ।
পানি খাবো।
পানি খাবো বে, পানি খাবে বে সে।
আমি আমার মামপটটা নিয়ে আই।
তো যা, মামপট নিয়ে আসো। মামপট নিয়ে আসলে।
আম্মু। আম্মু।
যাইও না, যাইও না।
আম্মু, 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 আম্মু।